জি। পরে
এই হত্যার আগে কোন হত্যাটা করছো?
স্যার এর আগে ওই ব্রিটিশ ওইটা
ব্রিটিশের মারছো, ব্রিটিশের হত্যা করছে। ঠিক আছে,
আটকা।
আপনারা তো জানেন যে এখানে চাঞ্চল্যকর যে উত্তম মেম্বার হত্যা হয়েছিল, হ্যাঁ, আপনার তো সন্তান, সেই চাঞ্চল্যকর হত্যার যে মূল হুতা, যারা আমরা বিভিন্ন নামে জানতাম, আপনারা শুনছেন না যে কিরণ, তপন, বাদল, হ্যাঁ, কোথায় বাড়ি কোনো ঠিকানা আমরা জানতাম না। তাকে আমরা বিভিন্ন জায়গায়, ঢাকা, বরিশাল, মাদারীপুর, বিভিন্ন জায়গায় ঘুরে, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বিভিন্ন জায়গায় অভিযান করে তাকে শনাক্ত করে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ওদিকে আগুয়াই যাও, ওদিকে আগুয়াই যাও,
যশোর জেলা গোয়েন্দা শাখা পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে।
এই ফিরে দাঁড়া, এই ফিরে দাঁড়া,
এই যে এর নাম, তোমার নাম কি?
নাম কিরণ,
জোরে বলো না, তোমার নাম, মূল নাম কি?
মূল নাম বাসুদেব শাহ ওরফে মাহমুদুর রহমান ওরফে কিরণ।
তুমি মুসলমান হয়েছিলা?
জি
মাহমুদুর নাম দিচ্ছ কিভাবে?
জি এফিডেভিট
এফিডেভিট করে। তোমার মূল বাড়ি কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী। এখানে কিভাবে আসলা?
এখানে স্যার ব্যবসায়িক সূত্রে আসছিলাম।
মাছ ব্যবসায়ের সূত্রে আসছো।
জি। পরে
এই হত্যার আগে কোন হত্যাটা করছো?
স্যার এর আগে ওই ব্রিটিশ ওইটা
ব্রিটিশের মারছো, ব্রিটিশের হত্যা করছে। ব্রিটিশের হত্যা হয়েছিল না, নাম শুনছো না? এই এই হত্যার আগে ব্রিটিশকে সে হত্যা করছে। সে সরাসরি ফিল্ডে না থাকে, তার যে লোকজন থাকে সে আধ্যাত্মিক ভাবে বিভিন্ন জায়গায় থাকে। এইখানে বহুত লোক সে তৈরি করছে। আপনাদের এলাকায় এই চরমপন্থী যে যারা আগে ছিল তাদের সে সংগঠিত করে সে দলে ভিড়ায় বিভিন্ন লোককে হত্যা মাইরে ত্রাস সৃষ্টি করে বিভিন্ন মানুষের কাছ থেকে এখন চাঁদা চাইতেছে। ঠিক সে সে সেরকমই। উত্তমের সাথে তোমার কি চুক্তি ছিল?
উত্তমের সাথে চুক্তি ছিল না, ইলেকশনের পরে আমার পঞ্চাশ হাজার টাকা ওনার কাছে চাইছিল।
পঞ্চায়েত পাশ করার পরে চাইছিলা, দিতে চাইছিল,
জি স্যার। মানে দেব দিচ্ছি,
সময় বের করতেছিল, এই কারণে তুমি সিদ্ধান্ত নিছ।
আর অসীম অসীম
তারপরে ইয়ে অসীমের সাথে কি সিদ্ধান্ত নিয়েছিল?
মানে অসীম বলছিল ওই ভোটের আগে বলছিল ওরে কিছু করা যায় কিনা, তো পরে আমি
অসীম তো হলো অর্ধেন্দুর লোক,
স্যার এটা আমি
হুম
মানে অর্ধেন্দু অসীমরে সেট করছে, অসীম তোমারে বলছে।
শুনছি বা
কত টাকা দিয়ে দিয়েছিল?
স্যার অসীম বলছিল দেড় লাখ টাকা দেবে।
তারপরে কিভাবে মারাইলা?
স্যার কীভাবে ওই উনি উনি সে ছিল ওই সুন্দুলি ইউনিয়ন পরিষদে, ওই ওখানে জুয়েল টুয়েল ওনার সাথে চাটা খাচ্ছিল, ঠিক আছে।
কাছে এসে বয়স তুমি আসতেছে। হ্যাঁ, পাঠাইলা কারে কারে প্রথমে কিভাবে?
ওই মানে ওই ইকরামুল আর কি, ইকরামুল
হ্যাঁ, ইকরামুলের নাম দিছিল কি? জুয়েল,
ও আমার বলছিল নাম জুয়েল।
জুয়েল দিতে হচ্ছে।
জি জি, অমিতাভ ছিল, আর আর পলা পলাশ পাড়ে।
আর হ্যাঁ, পলাশ পাড়ে ওরা আসলো এক মোটর সাইকেলে তিনজন, আইসে মেম্বারের সাথে দেখা করলো ইউনিয়ন পরিষদের সামনে।
জি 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 দেখা হলো। জি, পরে ওই অনুপম, ওই যে বাকি যে দুটো ছেলে ওদেরকে নিয়ে অনুপম আসছিল,
আচ্ছা, পরে তাদেরকে কি বললো যে দাদা আসছে, তোমার কথা বললো, দাদার সাথে মিট করবে, এইখানে এদিকে নিয়ে আসলো।
যে আপনার সাথে কথা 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 বলতে হবে। মানে উনি সম্ভবত বাড়ির দিকে অপেক্ষা করে বাড়িতে ফিরতেছিল।
হ্যাঁ, আচ্ছা,
এই তখন ওই অনুপমরা
অনুপমদেরকে পাঠাইলা তুমি?
জি, ওরা মনে হয় এখানে অনুপমের সাথে ওই যে দুটো ছেলে, আমি তো ওদের চিনি নাই বা দেখি না, ওদের নাম যেটা মানে আমি পত্রিকা মারফত জানছি অজয় আর ওই সাধন মণ্ডল নাকি নাম পত্রিকা অনুপম রানী স্যার,
কারে কারে অনুপম সহ? কি কি নাম? মানে অনুপম রে তুমি চিনো? অনুপম কার কার লোক?
অনু অনুপম মহিতোষের বাড়িতে স্যার।
মহিতোষ।
জি স্যার, ইন্ডিয়াতে থাকে।
মহিতোষ কোথায় থাকে? ইন্ডিয়াতে থাকে। মহিতোষ হলো এই দলটা চালায়, ইন্ডিয়াতে থাকে। মহিতোষের মাধ্যমে ও এখানে দলের ফার্স্ট ইন কমান্ড হয়। তারপরে সে এই অনুপমকে পাঠায় হত্যার জন্য। অনুপম আরো দুইটা কিলারকে নিয়ে এসে, যেটি কিলারকে আমরা ধরছি দেখছেন অস্ত্র সহকারে, সে ওই দুইজন আসে আরেকটা মোটর সাইকেলে। ওই মেম্বারের সাথে ছিল এক মোটর সাইকেল, পলাশ পাড়ে, ইকরামুল আর হলো অমিতাভ। ওইখান থেকে যখন এখানে আসছে আর অনুপমকে পাঠাইছে এদিক থেকে। যখন অনুপমরা রিসিভ করছে তখন বলছে যে দাদা একটু সামনে আছে নাকি,
যেটা অনুপম বলছে বলছে
তোমার কথা বলছে। হ্যাঁ, তুমি তো আর এখানে আসো নাই,
না স্যার, আর আমি এগুলি ওরা এখানে কি কথা হচ্ছে এটাও আমি জানি না
মানে তুমি মারবা এটার জন্য সেট করে দিয়া তুমি দূরে থেকে ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছ।
স্যার। মারা না, উনি টাকা দিচ্ছে না এই জন্য ভয় দেখানোর জন্য পাঠিয়েছিল
ভয় দেখালে তো মারবে, গুলি নিয়ে আসবে না।
স্যার। স্যার তারপরে আমি যখন অনুপম রে ও যখন আমার ফোন করে বললো যে মানে বড় দুর্ঘটনা ঘটে গেছে, তখন আমি বললাম কি হয়েছে?
হুম হুম
বলে যে অজয় তো গুলি চালাই গেছে, ও বাঁচতেও পারে মরতেও পারে।
হুম হুম
তো আমি বললাম ও লোক তো টাকা দেওয়ার কথা বলছে পাঁচ হাজার। তারপরে আমি ইকরামুলদেরকে ফোন দিলাম যে কিরে তোরা কি এরকম ঘটনা করছে?
হুম
বলে যে না, আমরা তো গোবিন্দপুর মোড়ে আপনার জন্য দাঁড়াই আছি।
হুম
আমি বললাম আমি তো যশোর, আমি তো
তুমি তো মারার পরে স্বীকৃতি দিছো কারে কারে আবার
স্যার এইটা তো আমি ওই বললাম যে স্যার এরকম একটা ঘটনা ঘটার পরে আমরা বলি।
বলি। হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, সেই প্রেক্ষাপটে বলছি স্যার
মানে টাকা যাতে বেশি আসে, অন্য কেউ স্বীকৃতি না দেয়।
যে জি স্যার, এই বিশেষ করে অন্য যারা এই দলদারি করে তারা যাইতে এটা
বুঝতে পারছেন আপনারা? মানে যারা দলদারি করে, যারা এখানে কোনো মার্ডার হইলে তারা স্বীকৃতি দেয় যে আমরা হত্যা করছি, যাতে চাঁদা বেশি পায়, তাদের ক্ষমতা না থাকে।
ওই দীপঙ্কর টিপঙ্কর
সেই কারণে ও মারার পরেই আবার বিভিন্ন জায়গায় এটা বলে দিছে যে আমি কিন্তু মাইরে দিছি, কে ওই দীপঙ্কর আর মহিতুর যেন চাঁদা চাইতে না পারে এলাকায়। এরপরে এই হত্যাকাণ্ডের পরে কয়েকটা জায়গা, কতগুলো মেম্বার, কতগুলো গেরের মালিক, তাদের কাছে সে মোবাইল করে করে টাকা চাইছে যে উত্তম মেম্বার কিন্তু শোয়াই দিছে, চেয়ারে বসতে দেয়নি।
হ্যাঁ, এই অপুর কাছে ফোন দিছে।
অপূর্ব মেম্বার।
হুম।
এছাড়া অনেকে
এই এই এই
হাত কেটে দেওয়ার দরকার।
এনারা বলে
শয়তানের দলে। এই, এই সৃষ্টিকর্তা কি দিয়ে হড়াই দিল ধরাই তোকে? এই জানোয়ারের বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা কি দিয়ে হড়াই দিল তোকে? এই অনুতপ্ত আজকে অনুতপ্ত, আজকে তুই আহে বাড়িতে বাড়ি হলাই দেবো।
সন্তানের কি হবে? এদের সন্তানের কি হবে?
এই আমার উত্তম রেনে দে, এই শয়তান আমার উত্তম রেনে দে, হাত কেটে দেওয়ার দরকার।
এনারা বলে।
শয়তানের দলে। এই, এই সৃষ্টিকর্তা কি দিয়ে হড়াই দিল ধরাই তোকে? এই জানোয়ারের বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা কি দিয়ে হড়াই দিল তোকে? এই অনুতপ্ত আজকে অনুতপ্ত, আজকে তুই আহে বাড়িতে বাড়ি হলাই দেবো।
সন্তানের কি হবে? এদের সন্তানের কি হবে?
এই আমার উত্তম রেনে দে, এই শয়তান আমার উত্তম রেনে।